ভণ্ড রে ভণ্ড ভণ্ড ভণ্ড, দেখো দেখি কাণ্ড, চারিদিকে ভণ্ড, সে কি ভাই প্রচন্ড লঙ্কা কাণ্ড ভণ্ড। ওরা মানুষের মুখোশে, মানুষের প্রকাশে, মানুষের ভেতর করে বসবাস, ওরা ভণ্ড ভণ্ড।
দুনিয়া লেখাপড়া করে কি লাভ হইলে? এত টাকা পয়সা খরচা করে লেখাপড়া করলাম, এখন চাকরির লেগে দাঁড়ে দাঁড়ে দৌড়ন লাগে। যেখানে যাই হ্যাঁ কয় ঘুষ লাগবে, মামুর জোর লাগবে। চাকরি করে কোনো লাভ হইলে? লেখাপড়া এত করে কি হইলে? আরে কেডা মতিন না? এ মতিন, এই দোস্ত,
বন্ধু, ও বন্ধু কেমন আছো তুমি?
এই তো দোস্ত, কি খবর?
আরে বন্ধু কইস না, কোনো খবরই ভালো না।
হাইয়া
ওই কলেজ দিয়ে বাইরে বাইরে এই পর্যন্ত এখনো বেকার, চাকরি লেগে যায় কয় ঘুষ দাও, মামার জোর লাগবে, আবার তোমার কাম করতে গেলে কয় হইবে না, কি করবো ক?
বেটা, আমার তো এই একই অবস্থা। হ্যাঁ বাইরে এলাম, আর কোনো কাম হইলে না। এখন কি করা যায়, একটা বুদ্ধি করতে হইবে, চলা তো লাগবে।
হ বেটা এককালে
এখন একটা বুদ্ধি আছে আমার মাথায়।
ক
তোর যাইয়া তোর তো দাড়ি দুড়ি আছে দোস্ত, এখন আমরা যদি এটা ভন্ডামির ব্যবসা লই কেমন হয়? হ্যাঁ, ওই বিভিন্ন বন্ধু বান্ধব আবার আছে না, আমি কমো অমুক জায়গায় এক বাবা আছে, একবার গেলে তোর সমস্যার সমাধান হইবে।
হ্যাঁ হইব, আবার যদি ধরা খাই হলে
ও দরা খামো না, দরা খাইলে পরে বেটা, পেট তো বাঁচান লাগবে। কাম এই বুদ্ধিটাই করি, কেমন হইবে?
ল দেখ যেটা ভালো হয়।
তাহলে যাইয়া গোছ গাছ করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আছো কেমন?
চাচা কেমন আছেন?
আছি ভালো।
কই যান?
এ জামরিয়া নাতিক বয় মোতে বিষ নাই, একসের বেটা জ্বালায় কি যে হর মু কইতে পারি না।
ভাইয়া ভাইয়া তো ফির দেয়, ভালো একজন বাবা আছে।
মোর একটু এইটা হরিয়ে দেন না।
তা কামরও বিএলএ আইও, ওই যে বাসতলা আছে না, বাসতলা বাবাই বয়, বাবা ফির ভালো।
হ্যাঁ আচ্ছা, নাতিক বয় তাহলে লইয়া মনে।
আচ্ছা তো আইয়েন, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ও ভাই কেমন আছেন?
এই আসি বাবা, তুমি কেমন আছো?
এই আল্লাহ রাখছে ভালো। বাবা গেলেন কি কোলায়?
হ্যাঁ একটু খেতে গেলাম।
ও তা আমার মাইয়ে বলা কি খবর?
এই আছে মাইয়ে বলা ভালো, কিন্তু একটু একটু ভালো না, একটু ডর আইছে।
ভাইয়া রাত্রে লাফাই লাফাই ওঠে নি?
হ্যাঁ লাফাই ওঠে, হ্যাঁ রাতে ঘুমে মতো চার রাত পর লাফাই ওঠে।
ওই যে আমার পশ্চিম কাতা বাসতলা আছে না, ওই যে একজন ভালো বাবা আইছে, বাবার দ্বারা লই গেলে সমস্যার সমাধান হইবে, অনেকে সুফল পাইছে।
হ্যাঁ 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 হইবে তো।
হ্যাঁ হইবে, আমি যাই তাই। আমি ভাই গেলাম।
আচ্ছা তা ঠিক আছে। আচ্ছা।
প্রচার করে দিছে হারা গ্রামে।
হেই
এখন রোগী এই কঠিন পর দেখবি না, আইবি এনে পুরো দশাইয়া। একটু ভালো মতো কথা কইস আর টাকা পয়সা লইস বেশি বেশি।
আচ্ছা ঠিক আছে বন্ধু, কিছু সমস্যা তো হইবে না।
হ্যাঁ ঠিক আছে। না কি সমস্যা বেড়া, মানুষ হয়েছে সুযোগে বাঙালি বেড়া।
আচ্ছা ঠিক আছে,
ওই পানি পড়া দিবি, তাবিজ দিবি, দি।
ঠিক আছে।
ঠিক আছে দোস্ত, কাম তো মনে হয় হইছে, ওই মনে হয় রুগী একজন আইতে আছে।
ও চুপ চুপ ই কর, আমি ধ্যানে বলি।
হুম কি খবর চাচা?
আইছিলাম যে ওই যে বাচ্চায় মতে।
এইয়া ও বাবা তো ধ্যানে আছে, বন এই জায়গায়।
হ্যাঁ আচ্ছা,
এই সাইড দেবন, এই সাইড দেবন। তুমি বাবা এনে বউ। বাবা
হ্যাঁ,
বাবা রোগী আইছে বাবা।
কি সমস্যা বাসা বল,
আমার না আমার নাতির বিছনায় মতে।
কি হয়েছে? বিষ্ণুর মতো কোনো সমস্যা নাই, তুই ঠিক জায়গায় আসছিস বাসা।
চাচা বাবার হাদিয়াটা দিয়ে কি আনছেন?
যে হ্যাঁ আনসালাম তো কিছু।
কই দেন বাবা, মার পানি নিয়েছি তাবিজ দিই। বাবার ফিরে কোনো সমস্যা নাই, বাবা হয়েছে কামরূপ কামাখ্যা দিয়ে আইছে, বাবার তাবিজে কাম হবে।
ধর এইটা আর হাতে বাঁধে দিবি,
ডাইন হাতে না বাম হাতে বাবা?
বাম হাতে বাঁধে দিস,
আচ্ছা বাবা,
হুম
তারপর ঠিক হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
বন্ধু কেমন কি দিলে টাটুয়া, দেখ দেখ, ঠান্ডা পানি তো মনে হয় ভালোই হইবে বুঝছো?
হ্যাঁ কও। দেখি কত দেশে। আহ বাবা খারাপ না, এরকম পাঁচটা ছয়টা রুগী এলি হইবে।
ঠিক আছে চলবে নাকি?
হ্যাঁ চলবে।
আমি আবার কই দেখ রুগী টুগি আইনি বুঝছো, আমি আবার দেন
হ্যাঁ ঠিক আছে দোস্ত, রুগী মনে আর একটা আইতে আছে।
তাক চুপ চুপ আমার ই করি বুঝছো।
হ্যাঁ
বাবা আমি অনেক মুসিবত আছি বাবা।
কি সমস্যা তোমার?
আমার তো বিয়ে শাদী হয় না।
তুমি এদিকে বউ, বাবা ধ্যানে আছে, বউ। বাবা বাবা এই সামনে অনেক মুসিবতে আছে বাবা, আর একটু ঠিক করে দেন বাবা।
বৎস তুমি ঠিক জায়গায় আসছো, বসো এখানে। কি সমস্যা বলো?
আমার তো বাবা বিয়ে শাদী হয় না বাবা।
কোনো সমস্যা নাই, তোমার একটা না পাঁচটা বিয়ে হয়ে যাবে, এমন ই দেবো আমি। শোনো এই যে দেখছো,
বাবা অনেক কামেল বাবা, বাবা কামরূপ কামাখ্যা দিয়ে আইছে, সমস্যা নাই। বড় ভাই পানি আনছেন?
ধর এই তাবিজটা তোর বালিশের তলে রাখবি, প্রায় আজকে রাত্রে রাখবি, প্রায় এক মাস রাখিয়ে দিবি। রাখার পর দেখবি তোর ঘরে আস্তে আস্তে সম্বন্ধ আসা ধরবে। আর এইটা তোর লগে রাখবি, এটা লগে রাখলে তো দেখে তোর উপরে জিনের আসর আছে, তোর উপরে মহিলা জিনের আসর আছে, এর লেগে তোর ওই মহিলা জিনের বিয়ে করতে বুঝছো?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা আমি কাম করেন, আর একটু ফু দিয়ে দেন।
আয় এল বিল মতে যে
ঠিক আছে, হ্যাঁ কোনো টেনশন নাই।
বন্ধু কেমন দিলাম?
হ্যাঁ পারফেক্ট, এই রকমের দিতে পারলে হইবে। দান্দাবানি মোটামুটি ভালোই হইতে আছে আর সবাই বিশ্বাসও করতে আছে।
ও বেটা,
হুম ক্যারেক্টার ডালাও, ক্যারেক্টার।
আহ দেখ,
আর একটা রুগী আইতে আছে। হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরে ছোট ভাই তুই?
হ্যাঁ কি মা ভাই, ওলা ঠিক হয় নাই?
না বেটা ঠিক হয় নাই।
ও বাবা অনেক কামেলদার ভাই, এই তো বাবার আমি খেজমত করি, যে কদিন আসি বাবার খেজমত করবো।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো।
হ্যাঁ বাবা, বাবা রুগী আইছে বাবা।
বসো বাসা, এখানে বসো, এদিকে আসো। কি সমস্যা বাবা?
ডরায় ডরায় সবাই খালি ডরায়।
ধরাও, ধর, এই পানি পড়াটা প্রতিদিন রাতে খাওয়াই দিবি, আর এই তাবিজটা হাতে দিয়ে দিবি।
হ্যাঁ ভাই,
হ্যাঁ ওই বাবা দয়াল
হ্যাঁ ভাই, বাবা যেরম যেরম কইছে হেরেম হেরেম খাওয়াইবেন। বাবা অনেক কামেলদার, বাবা কামরূপ কামাখ্যা দিয়ে আইছে। হিল বাবা।
দয়াল, ও দয়াল।
ও মে ভাই যাইন কই?
ওই ওখানে বাঁশতলা তো ভই রাইছিল একজন।
হয় নাতিক করে তো দেখাইলাম, এত কিছু বুঝি টুঝি না।
ওরে বেড়াই কথা কও, আমি তো পোলা করেও দেখাইছিলাম।
কে কি হইছে?
বেড়া পোলারায় ডরায় বেড়া, এই লাফাই ওরে লাফাইয়াই ওরে, আপনাকে ডরান কমে নাই।
আওয়া কয় দিনা ভাই।
এ মে ওই যে বাঁশতলা ভন্ড তুমি মোর দশ পনেরো হাজার টাকা খাইছে, কইছে বিয়ে হইবে, এত আগে সম্বন্ধ হইতো, সম্বন্ধও তাই না।
ও কও কি তোরও খাইছে?
হ্যাঁ মেয়া,
আমার বাইকেরটাও খাইছে। আর আমের
হ্যালো, আমার তো খাইছে পঞ্চাশ হাজার।
আর কন কি আমেরও খাইছে পঞ্চাশ হাজার।
হ্যাঁ
এত তো বিট করা লাগে।
হ্যাঁ তো লন
তাই ল সবাই তো যাইয়া ধরি, এইবার দেখ কি কয়।
হ্যাঁ লন লন। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ লন না ভাই।
ল
ওকে গ্রামবাসীদের মনে রহস্য ফাঁস হয়ে গেছে। মুই এখন যাই বাবা, বাবা মুই একটু করিয়াই বাবা।
না।
আলাইকুম বাবা।
একরা
ভন্ডামি লাইছ শালার পুরো শালা ভন্ডামি।
ও মা গো, ওরে
দেই
ওরে ওরে
ওইটারই তো ধরা লাগে, ওইটার ধরা ধরে লাগে, ধরে লাগে।
ধরো না কই শালার তোর ধর। চলো খাও খাও খাও।
ভন্ড ভন্ড ভন্ড, দেখো দেখি কাণ্ড, চারিদিকে ভণ্ড, সে কি ভাই প্রচন্ড লঙ্কা ভণ্ড ভণ্ড।
আরে খাড়া করো, আরে খাড়া করো, আরে খাড়া করেন, বান বান বান।
আমার টাকা কই?
শালা বহুত টাকা খাইছে তোর শালারা, শালা ঠোহাও।
হ্যাঁ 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 হ্যাঁ
আরে কি হয়েছে ভাই, ভালো আছো আপনি?
আছি তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আমার পঞ্চাশ হাজার টাকা খাইছে।
ভাই এরা এলাকার মধ্যে ভন্ডামি করে ভাই, বাসতলা বইয়ে বইয়েরা।
আরে বাবা, বাবা
ওরা এলাকার গণ্যমান্য লোকজনের না দিকে ইয়া ইয়া ভন্ডামি হরা শুরু করছো।
বাবা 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 বাবা, আরে মোর আমার কি?
এবার মারছে কে দাও গো ভাই? মারছি তো মোরা ভাই।
আরে
আর বাবা গো, এইখানে মারে কেউ?
হ্যাঁ
ও মা গো, ওরে ওরে।
এই এলাকায় অবজানি আটকে না জানি কোন সময়।
হ্যাঁ।
দেখো দেখি কাণ্ড, চারিদিকে ভণ্ড, সে কি ভাই প্রচন্ড লঙ্কা কাণ্ড। ওরা মানুষের মুখোশে, মানুষের প্রকাশে, মানুষের ভেতর করে বসবাস, ওরা ভণ্ড ভণ্ড। প্রকৃতি।